বিশ্বকর্মায় নমঃ। ওম বিশ্বকর্মায় নমঃ। ওম বিশ্বকর্মায় নমঃ। ও
তথাস্তু।
শতকোটি প্রণাম বিশ্বকর্মা।
হ্যাঁ বলেন, কি জন্য আমাকে স্মরণ করেছেন আপনি বলেন?
ও কেন বা স্মরণ করেছি শোনো বিশ্বকর্মা, আজ হচ্ছে আমার কনিষ্ঠ পুত্রের শুভ পরিণয়, হবে মালা বদল, হবে শুভ বিবাহ। তাই ওই সাঁওতালি ভুবনে বাসর ঘর নির্মাণ করতে হবে। তো বাসর ঘর যেমন তেমন নয়, বারো মাস পাতাল হইতে লোহার গজাল, শ্রীকণ্ঠে কপার দিয়ে চন্দনের চৌকা।
বলেন। লোহার গজাল, চন্দনের চৌকাঠ।
আবার কি জানো বাসর ঘর কত দূর নির্মাণ করবে?
হ্যাঁ বলেন।
দৈর্ঘ্যে সাত হাত, প্রস্থে পাঁচ হাত,
দৈর্ঘ্যে সাত হাত, প্রস্থে পাঁচ হাত।
প্রস্থে পাঁচ হাত। তবে একটা কথা বিশ্বকর্মা,
হ্যাঁ বলেন।
তুমি তো জানো যে ওই মনসার সঙ্গে রয়েছে আমার বিবাহ, যেন কোনো ছিদ্র না থাকে।
ঠিক আছে, কিন্তু আমার কিছু কথা বলার রয়েছে।
হ্যাঁ বলতে পারো।
এই যে করোনা হয়েছিল, সেই সময় আমি কিন্তু সমস্ত যন্ত্রপাতি বিক্রি করে খেয়ে নিয়েছি।
ও
আমার কাছে কোনো যন্ত্রপাতি নেই।
বেশ
আপনি আপনি যদি অর্থের যোগান দিতে পারেন তাহলে আমি যন্ত্রপাতি কিনে নিয়ে আমার ভাইদেরকে নিয়ে ঠিক সাঁওতালি পর্বতে চলে যাব।
বেশ বেশ
আর আপনার কথা মতো লৌহ বাসর ঘর নির্মাণ করে
বেশ, সেটাই হবে। কথাই সেবাই তাকে ন্যায্য মূল্য দিয়ে দাও।
বলেন।
আরো একটা কথা রয়েছে, দাঁড়াও।
বলেন বলেন।
ওই যে রয়েছে আমার মনসার সঙ্গে বিবাদ, কোন যেন নাগের চিহ্নিত না থাকে।
না, নাগের চিহ্ন থাকবে না, কিন্তু বিভিন্ন দেবদেবীর তো চিহ্ন থাকবে।
হ্যাঁ আবার জানো, সুতার সঞ্চারে নাই পবনে নাই গতি, কি বা করিতে পারে ওই দেবী পদ্মাবতী।
আপনার আরাধ্য দেব দেবী পদ্মাবতী।
আর বিলম্ব নয়, অবিলম্বে ছুটে যাও সাঁওতালি ভুবনে লৌহ বাসর ঘর নির্মাণ করো। আজ হবে আমার পুত্রের শুভ পরিণয়।
আসেন তাহলে আমি আমার ভাইদেরকে ডাকি। কোথায় রে ভাই? বাইশ কর্মা, তেইশ কর্মা।
যাই গো দাদা।
আরে ভাই তাড়াতাড়ি আয়, আমাদেরকে সাঁওতালি পর্বতে যেতে হবে।
আ এখনই আমারে ডাকলি কেন? সুখে ছিলাম বসে, ও কাজ করব কি সে? এখনই আমারে ডাকলি কেন? সুখে ছিলাম বসে, কাজ করব কি সে? দাদা কেন ডাকলে আমাকে?
বলো কেন ডাকলাম সে কথা বলছি।
হ্যাঁ বলো।
চম্পানি নগরে ঘর, নাম তার চন্দ্রধর।
হ্যাঁ
সাঁওতালি পর্বতে নির্মাণ করতে বলেছেন তার পুত্রের জন্য বাসর ঘর।
Apa apa eh apa eh apa eh ya
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ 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 দাঁড়াও,
eh
দাঁড়াও, ব্যবস্থা হবে, ব্যবস্থা হবে, হ্যাঁ ব্যবস্থা, আর একটা ব্যবস্থা হবে, ব্যবস্থা, হ্যাঁ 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 ব্যবস্থা হবে।
দাঁড়া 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 ভাই বল।
শোন শোন, কিন্তু বলেছে বারো মাস পাতাল থেকে লোহার গজাল, দৈর্ঘ্যে সাত হাত, প্রস্থে পাঁচ হাত, এইভাবে বাসর ঘর নির্মাণ করতে হবে।
হ্যাঁ বলো দাদা।
কিন্তু সমস্ত দেবদেবীর চিহ্ন থাকবে, ছবি থাকবে, কিন্তু দেবী মনসার ছবি থাকবে না, আর কোনো ছিদ্র থাকবে না।
ও
সুতার সঞ্চার পথ অল্টি কলেবর
ও সুতার সঞ্চারের মতন কিছু ছিদ্র রাখতে হবে না, সবকে মশলা দিয়ে বন্ধ করতে হবে,
রাখতে হবে না, বন্ধ করে দিতে হবে। যদি রেখে দাও তাহলে আমাদের বংশে বাতি রাখবে না বলে দিয়েছে।
হ্যাঁ ওরে বাবা রে বা, ওই আমার হারিয়ে গেছে ঘূর্ণি দরে, খুঁজে না পায় হাতের হাতরে। আর এখনই আমার ডাকলি কেন? সুখে ছিলাম বসে, কাজ করব কি?
করবো কি সে এখন কেন ডাকলে? শোন
দাদা আমাদের তো কাজ করার কিছু হাতিয়ার নাই।
না, টাকা দিয়েছে সব আমি কিনে নিয়েছি, এই যে ভাইকে দিয়ে দিয়েছি কিনে।
আচ্ছা ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই চিন্তা কেন করছিস? এই যে।